পোলাটা যে কই গেল আল্লাহ জানে। ডাকতে আছে নাকি? না ডাকতেছে না।
মা দশটা টাকা দাও, আইসক্রিম খামু।
দশ টাকা দিব? ওই তুই যে আমার কাছে টাকা চাস, আমার কাছে কি টাকা আছে? হ্যাঁ দেহস না, এই কাম করে দুই চার টাকা যা পাই তাই করে খেল লাগে। তোর বাপ তো বাপই, তোর বাপ যা কামাই করে বাজার করতে করতেই জায়গা। আমাকে জামা কাপড় আর কি দিব? এই যে বিড়ি বাইন্দা এই শাড়িটা কিনছি, আর এই যে কয়দিন আগে বায়না করলি যে জামা পরমু, নতুন জামা পরমু, দিলাম একটা নতুন জামা, এই বিড়ি বাইন্দা। আমারও তো সংসার চালার লাগে, দুইজনে মিলামিশা যাই করি সব সংসারের পিছে ডালতে ডালতেই জায়গা। এখন আমি দিবার পারবো না রে বাবা দশটা টাকা। হে যে আমাগো কাছে মেলা টাকা, গরিব মানুষের কাছে এই দশটা টাকা দশ লাখ টাকা সমান। যা বাবা এখন বাড়ি যা খেলগা, আমি বিল পাইলে তোর টাকা দিব।
আমি এত কিছু বুঝি না, আমি আইসক্রিম খামোই।
তো মুশকিলে পড়লাম। এই ধর দুই টাকা আছে, এই দুই টাকা দিয়ে আইসক্রিম খা দো।
দুই টাকা দিয়ে কোনদিন আইসক্রিম দিব।
বাবা রে দুই টাকা দিয়ে আইসক্রিম দেয় না, যা পাস দুই টাকা দেয়া তাই খাইস। এখন ধর তো আমার জ্বালাইস না, মেলা কাম আছে। এই নে বাবা দুই টাকা।
দুই টাকা দিয়ে কিছুই নাই।
দেখছো পোলাটাই এই দুই টাকা ফালিয়া দিছে। এই টাকার জন্য কত কষ্ট করি, খাইয়া না খাইয়া টাকা কামাই করি, এই টাকা ফালিয়া দিছে। এই টাকা দিয়া এই টাকা দিয়া অন্য কিছু করবো নি, থাক এটা রাইখা দেই। পোলাটাই যে কবে বড় হইব সেদিন বুঝতে পারবো টাকার কত কদর।
এই যে শুনছো, তোমার পোলায় কি কইতাছে?
কি বাবা কি কয়?
তোমার পোলায় কয়দিন ধরে বায়না করতেছে যে গোস্ত খাবো, তো আমি থামিয়ে রাখছি, কইছি দিমু বাবা দিমু। আজকে এই তোমার যাইতে দেখতেছে, কইতেছে আব্বারে কও এখনই খামু আমি, এখনই খামু। কবার চাইছিলাম যে ফেরার পথে আদর্শের গোস্ত নিয়ে আইও।
গোস্ত আনমু, টেহা তো নাই। তুমি তো জানোই কয়দিন ধরে সমিলটা বন্ধ। বাবা সমিলটা খুললে প্রথম বেতন পাইয়া তোর জন্য গোস্ত নিয়ে আমুনি। কয়টা দিন সবুর কর। হ্যাঁ
হরে তোর আব্বাই একেবারে ঠিক কথা কইছে। তুমি তুমি যাও, যাই দেখো কোন একটা কাম পাও কিনা।
আচ্ছা আচ্ছা থাকো।
একজনের চাহিদাই পূরণ করতে পারি না, পেটে যে আসতাছে তার অবস্থা কি হইব ভাবতে তো জানি কেমন লাগে। বাবারে তুই মন খারাপ করিস না, পরশুদিন খরচের দাওয়াত আছে, ওইখানে যাইয়া পেট ভইরা গোস্ত খাওয়াই নিয়ে মনি তোরে। হ্যাঁ তুই মন খারাপ করিস না বাবা, চল বাড়ি চল তুই।
কি খুঁজতেছো তুমি?
আরে আমার এখন না পাইতেছি না, দেখো তো কই যে রাখলাম।
ও, আমি নাকি মাস্টারি করে পাগল হয়ে গেছি, আর তুমি ডাক্তারি করে মন ভোলা হয়ে গেছো। তুমি কিন্তু রাত্রে ওই অ্যাপ্রন পরে আসো নাই, আমার মনে হয় ওটা ভুলে ক্লিনিকে রেখে এসেছো। এত মন ভোলা হলে চলবে?
আরে হতে পারে রাখে আসছি, তাই এতটি কথা শোনাইতে হইবে। আর যাই হোক, কাজের বুয়ার আমি বলে দিছি ও ঠিকঠাক মতো তোমার খাবারটা দিব, আর মনে করে কিন্তু খেয়ে নিও ওষুধটা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
নিজের প্রতি একটু খেয়াল রাখার চেষ্টা করো। যাই হোক আমি আসি।
হ্যাঁ আচ্ছা।
আরে তুমি?
খাল খালা আসলে আইছিলাম একটা দরকারে।
ও তা কি বলবা বলো?
আমার না বাচ্চা হইব, কিন্তু আমি বাচ্চা চাই না, এই বাচ্চা আমি ফালাই দিতে চাই।
এটা তুমি কেমন ধরনের কথা বলতেছো? বাচ্চা রাখতে চাও না মানে?
আসলে অনেক ঘটনা আছে যার কারণে এই বাচ্চাটা আমি রাখতে চাইতেছি না।
আমার আরেকটা বাচ্চা আছে, আপনি তো জানেনই। আমার একটা আমার একটা পোলা আছে, ওই পোলার চাহিদাই আমি মিটাইতে পারি না।
হ্যাঁ তা তো আমি জানি।
যে আইতেছে এর চাহিদা আমি কেমনে করে মিটামু? দুইজন দুইজনের ভরণ পোষণ দেওয়া আমাকে মতো গরিব বাপ মায়ের সামর্থ্য নাই। ডাক্তার খালা, আমার একটা ব্যবস্থা করে দেন না, আপনি চাইলে পারবেন, পারবেন খালা।
শোনো, তুমি বললেই তো আর হবে না, এটা প্রথমত দেখতে হবে, তোমার ব্লাড টেস্ট করতে হবে, তারপরে আলট্রা করতে হবে, ওটা দেখে তারপরে যে কোনো একটা ব্যবস্থার অনুযায়ী কাজ করতে হবে, ঠিক আছে? আর এইভাবে হবে না, তুমি তুমি আমার ওই ক্লিনিকে যাইও, ওইখানে আমার সাথে দেখা করো, তারপরে আমি তোমার সাথে কথা বলবো।
কিন্তু ডাক্তার খালা, ওই বেলা টেস্ট, আলতা এইসব করবার গেলে তো মেলা টাকা পয়সার ব্যাপার, আমার কাছে তো অত টাকা পয়সা নাই।
তুমি টাকা পয়সা নিয়ে ভাবতেছো, এটা নিয়ে তুমি ভাইবো না। তুমি আমার ক্লিনিকে যাইয়া দেখা করো আমার সাথে, আমি তোমার সব ফ্রি টেস্ট করে দিব, ঠিক আছে?
আচ্ছা, কিন্তু ডাক্তার খালা আমি যে যামু।
ও তোমার কাছে রিক্সা ভাড়া টাকা নাই? আচ্ছা দাঁড়াও, এই যে টাকাটা রাখো।
এই শোনো তো দেখি।
হ্যাঁ এই যে আমার দেরি হয়ে যেতেছে এমনিতেই। কি
না তা তো বুঝতেছি, কিন্তু বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে, ওই মেয়েটার মানে বাচ্চা পেটে এর আগে আরেকটা বাচ্চা আছে, এখন ও চাচ্ছে যে এই বাচ্চাটা ও রাখবে না।
হ্যাঁ আচ্ছা, এই মেয়ে এদিকে তো আসো তো,
এইখানে আবার এগুলা কি রাইখা রাখ,
বসো। আরে না না, এখানে বসো, এখানে বসো।
না না
না বসো বসো, সমস্যা নেই, সমস্যা নেই, বসো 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 বসো, কোনো সমস্যা নেই।
বসো বসো বসো।
কি মা, তোমার কি হয়েছে, কি সমস্যা? এই কাছে বসো মা, এদিকে আসো। এ কি সমস্যা বলো তো দেখি।
না, আসলে
না তুমি নির্ভয়ে বলো, আমি মাস্টার মানুষ, উনি হলো ডাক্তার, তুমি খুলে বলো কি সমস্যা তোমার।
ডাক্তার খালার কাছে কইছি তো,
তুমি আমার কাছে বলো, দেখি এর কোনো সমাধান দিতে পারি কিনা, বলো।
আমরা তো গরিব মানুষ, আমার জামাই দিন আনে দিন খায়, আর আমি আমি ওই যে বিড়ি আছে না, হেগলা বানাইয়া কোনো মতে শাড়ি চুড়ি এগুলা কেনার মতো টাকা হয় আমার কাছে।
হ্যাঁ
তো এক বাচ্চার চাহিদাই পূরণ করতে পারতাছি না। আমার একটা ছেলে আছে, আবার পেটে একটা বাচ্চা আছে, তো যেটা আছে ওইটার চাহিদা পূরণ করতে পারতাছি না, যেটাই ভবিষ্যতে আইব সেটার আমরা কি করবো?
ও
দুই বাচ্চা পালার মতো সামর্থ্য নাই আমাগো, এর জন্য কইতেছি পেটের বাচ্চাটা ফালাইয়া দিমু।
হ্যাঁ, তোমার বাচ্চার বয়স কত?
পাঁচ ছয় বছর হইব।
আচ্ছা ঠিক আছে, বাচ্চাটা কালকে তুমি নিয়ে আসো, দেখি তোমাকে কি পরামর্শ দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তুমি যে ওই ডাক্তার খালার কাছে গেছিলে, ডাক্তার খালায় কি কইছে? তুমি কি বাইঙ্গা চুরিয়া কইছো সবকিছু?
হ্যাঁ আমি সব কথা কইছি, কইছে তোমারে আর আমার পোলাটারে নিয়ে যাইতে।
ও ও ও
হ্যাঁ স্বামী তো মাস্টার, কইছে যে পরামর্শ করব।
ও আচ্ছা ঠিক আছে, চলো যাই তাহলে। আও।
আচ্ছা ডাক্তার খালা আমি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আরে
আসছো?
হ্যাঁ
আসো আসো আসো। ও, এই তোমার ছেলে না?
হ্যাঁ আপনি আমার পোলারে নিয়ে এবার কইছিলেন, এইটাই আমার পোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমার নামটা কি ভাই?
আলফি।
আলফি, বাহ সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, তা মা তুমি এই ছেলে রেখে তোমার এই পেটের বাচ্চাটার একটা ব্যবস্থা করতে চাও?
হ্যাঁ একটা বাচ্চা লালন পালন করতে যাইয়া আরেকটা বাচ্চার অসুবিধা হয়ে যাব, এর জন্য ভাবতেছি একটা না রাখাই ভালো।
হ খালো যান, আমরা দুইজনে মিলাই এইটা সিদ্ধান্ত নিছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ভাইবা চিন্তাই তো সিদ্ধান্ত নিয়েছো, তাই না?
হ।
ডাক্তার খালা,
হ্যাঁ ধরো ধরো,
ডাক্তার খালা, এইটা কি করতেছে? এই যে সারেন ডাক্তার খালা,
এটা কি করে?
আরে রাখো রাখো,
না
সারেন সরেন কইতাছি, সরেন।
আরে
সরেন সরেন, মরে যাবো আমার পোলাটা, মরে যাবো আমার।
আমার আমার পোলাটা যে মইরা যাবো, আমার পোলাটা যে মইরা যাবো, ছাইরা দেন, ছাইরা দেন।
ছাড়বো কেন? তোমরা যা চাইছো আমরা তো তাই দিচ্ছি তোমাদের, মরবে কেন? হ্যাঁ,
কি ব্যাপার, তুমি এরকম করতেছো কেন? তুমিই তো বলছো যে একটা বাচ্চা রাখবে না, তাই আমরা এই বাচ্চাটাকে মেরে ফেলাইতেছি। এখন এরকম করতেছো কেন?
ডাক্তার খালা তাই বলে তাই বলে আমার জলজন্ত পোলাটারে মাইরা ফেলাবেন?
কেন? ওর জীবন আছে আর পেটেটার জীবন নাই? হ্যাঁ
না না মানে
তাই বলে এই এই বড় বাচ্চাটারে আপনি মারিয়া ফেলা পারছেন?
শোনো, বাচ্চা তো বাচ্চাই, বাচ্চা কখনো ছোট বড় হয় না, বুঝতে পারছো?
যে সন্তান তুমি নষ্ট করতে চাচ্ছ, তোমার এই পেটের সন্তান যে একদিন এই দেশের প্রেসিডেন্ট হবে না তা তুমি জানো? তোমার এই ছেলে এই দেশের সুনাম বয়ে আনতে পারে তা তুমি জানো?
তাই বলে আমাগো মতো গরিবের সন্তান এই দেশের প্রেসিডেন্ট হইব, এরা তো স্বপ্নেও ভাবা যায় না।
তুমি কি দেশের খবর রাখো? তোমার মতো হত দরিদ্র কত সন্তান কত উচ্চ আসনে আছে সে খবর কি তুমি রাখো? রাখো না। তাই যদি রাখতে তাহলে আর এখানে আসতে না।
পেটের সন্তান নষ্ট করা আইনগত অপরাধ, আইনের শাস্তি তোমার যেটাই হোক, উপরওয়ালা আছে না, দুনিয়াতেই হবে তুমি অভিশপ্ত।
আর আখেরাতে হবে তুমি দুজকবাসী। আসো তো নানা ভাই। এই তো নানা ভাই, ভয় পেয়েছো? সাহস আছে তোমার ছেলে, দেখছো? এই যে তোমার এক সন্তান, পেটে তোমার আরেক সন্তান, এই দুই সন্তানের কারণে তুমি হতে পারো একদিন রত্নগর্ভা মা।